Comilla বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের প্রতিষ্ঠাকালীন আহ্বায়ক মাহমুদুর রহমান মাসুমকে মারধরের পর পুলিশের হাতে সোপর্দ করেছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। শুক্রবার সাতই ফেব্রুয়ারি সকাল আনুমানিক দশটায় কুমিল্লার ভিক্টোরিয়া কলেজের পাশে এ ঘটনা ঘটে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস বলেছেন, চলতি বছরের শেষ দিকে নির্বাচন হতে পারে। জাপান সরকারের এনএইচকে সম্প্রচার মাধ্যমকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে এ কথা বলেন মুহাম্মদ ইউনূস। গত বুধবার তিনি ঢাকায় সাক্ষাৎকারটি দেন। তিনি কিভাবে দেশ পুনর্গঠন পরিকল্পনা করছেন সেই কথাও সাক্ষাৎকারে বলেন। মাদারীপুরে নিখোঁজের পরদিন ভুট্টাক্ষেত থেকে ভ্যানচালকের গলাকাটা লাশ উদ্ধার। মাদারীপুরের শিবচরে মিজান কাজী নামের এক ভ্যানচালকের গলাকাটা লাশ উদ্ধার করেছে পুলিশ। আজ শুক্রবার সকালে উপজেলার কাদিরপুর ইউনিয়নের মানিকপুরে একটি ইটভাটার সংলগ্ন ভুট্টাক্ষেত থেকে লাশটি উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য তাৎক্ষণিকভাবে দুজনকে আটক করা হয়েছে। মিজান উপজেলার উমেদপুর ইউনিয়নের পশ্চিম কাচিকাটা এলাকার লাভলু কাজীর ছেলে। বিএনপি সাতক্ষীরা জেলার সব উপজেলা, পৌরসভা, ইউনিয়ন ও ওয়ার্ড কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। সেই হিসাবে জেলায় বিএনপি আটশো সাতটি কমিটি বিলুপ্ত করা হয়েছে। গতকাল বৃহস্পতিবার রাত নয়টার দিকে বিএনপি দলীয় প্যাডে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিষয়টি নিশ্চিত করেছেন জেলার আহ্বায়ক কমিটির সদস্য সচিব আবু জাহিদ। তিনি বলেন, বিলুপ্ত ঘোষিত কমিটিগুলো নতুন করে গঠন করে আগামী তিন মাসের মধ্যে জেলা সম্মেলন করার সিদ্ধান্ত হয়েছে। চুয়াডাঙ্গার আলমডাঙ্গা পৌর আওয়ামী লীগের সভাপতি ও উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান মোহাম্মদ দেলোয়ার হোসেন এবং তার ভাই ও চিতলা ইউনিয়ন যুবলীগের সাংগঠনিক সম্পাদক মহিদুল ইসলাম মন্টুর গ্রামের বাড়িতে হামলা চালিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। গতকাল বৃহস্পতিবার রাত নয়টার দিকে চিতলা ইউনিয়নের হাপানিয়া গ্রামে তাদের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। অগ্নিসংযোগের খবর পেয়ে আলমডাঙ্গা থানার পুলিশের সহযোগিতায় চুয়াডাঙ্গা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের বারো সদস্যের একটি দল ঘটনাস্থলে গিয়ে তিন ঘণ্টার চেষ্টায় গতকাল রাতে আগুন নিয়ন্ত্রণে আনে। শরীয়তপুরের জাজিরায় ষোলো মাস বয়সী এক শিশুর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শারীরিক নির্যাতনে ওই শিশুর মৃত্যু হয়েছে বলে অভিযোগ উঠেছে। নির্যাতনের অভিযোগে শিশুটির মা চাঁদনী আক্তার ও তার বর্তমান স্বামী খোরশেদ মিয়াকে আটক করা হয়েছে। গতকাল বৃহস্পতিবার রাতে পুলিশ জাজিরা উপজেলার মুলনা ইউনিয়নের মিরাশার গ্রাম থেকে আরিফা নামে ওই শিশুর মরদেহ উদ্ধার করে। মরদেহ ময়নাতদন্তের জন্য শরীয়তপুর সদর হাসপাতালের মর্গে পাঠিয়েছে পুলিশ। ভারতের তামিলনাড়ুতে ধর্ষণে ব্যর্থ হয়ে গর্ভবতী এক নারীকে চলন্ত ট্রেন থেকে ফেলে দেওয়ার ঘটনা ঘটেছে। খবর এনডিটিভির। মেয়ের জামাইয়ের স্বপ্ন পূরণের জন্যই কি গাজা দখল নিতে চান ট্রাম্প? বিচারপতি শাহেদ নুরুদ্দিনের পদত্যাগপত্র গ্রহণ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। গতকাল বৃহস্পতিবার আইন মন্ত্রণালয়ের জারি করা এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে।
বিবিসি বাংলার কাছে ক্ষমা চাইলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, বাংলাদেশ নিয়ে বিবিসি বাংলার সংবাদ নিয়ে আমার সাম্প্রতিক বক্তব্যের জন্য আমি ক্ষমাপ্রার্থী। আমি আমার বক্তব্য সংশোধন করতে চাই। আজ শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে একথা বলেন তিনি। মৌলভীবাজারের চারটি আসনে জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীর নাম ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। গতকাল বৃহস্পতিবার রাতে দলটির এক বৈঠকে সিলেট বিভাগের চারটি জেলার প্রার্থীদের নাম ঘোষণা করেন জামায়াতের সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zubair. জেলার চারটি আসনে জামায়াতের প্রার্থীরা হলেন মৌলভীবাজার এক বড়লেখা জুড়ি আসনে মাওলানা আমিনুল ইসলাম, মৌলভীবাজার দুই কুলাউড়া আসনের বর্তমান জেলা আমির ইঞ্জিনিয়ার এম শাহেদ আলী, মৌলভীবাজার তিন মৌলভীবাজার সদর রাজনগর আসনের সাবেক জেলা আমির আব্দুল মান্নান এবং মৌলভীবাজার চার শ্রীমঙ্গল কমলগঞ্জ আসনে অ্যাডভোকেট আব্দুর রব। আমিরাতে সাজা পাওয়া সেই সাতান্ন বাংলাদেশের নতুন আলটিমেটাম। সংযুক্ত আরব আমিরাতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সংহতি প্রকাশ করে বিক্ষোভের কারণে সাজাপ্রাপ্ত সাতান্ন বাংলাদেশি প্রবাসী দেশে ফিরে এসে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের দাবি জানিয়েছেন, যাদের সাজা প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের বিশেষ অনুরোধে স্থগিত করা হয়েছিল। তারা আটচল্লিশ ঘন্টার সময়সীমা বেঁধে দিয়ে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন যে এই সময়ের মধ্যে সাক্ষাতের ব্যবস্থা না হলে তারা কঠোর কর্মসূচি গ্রহণ করবেন। পুলিশের সাবেক মহাপরিদর্শক I G P A K M Shahidul Haque তার স্ত্রী ও সন্তানদের নামে থাকা বাহাত্তরটি ব্যাংক হিসাবে পাঁচশো ষাট কোটি টাকার অস্বাভাবিক লেনদেনের তথ্য পাওয়া গেছে। পাশাপাশি রাজধানীর বিভিন্ন এলাকায় ফ্ল্যাট ও বাণিজ্যিক ফ্লোর স্পেস কেনার তথ্য মিলেছে। এমনকি একটি ব্যাংক থেকে উপহার পাওয়া ফ্ল্যাট পুনরায় সেই ব্যাংককে ভাড়া দিয়ে বড় অঙ্কের অর্থ গ্রহণ করেছেন তিনি। পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ একটি ভার্চুয়াল মিটিংয়ে বিতর্কিত মন্তব্য করেছেন, যেখানে তিনি দাবি করেছেন পুলিশের ও প্রশাসনের নব্বই ভাগই আওয়ামী লীগের সমর্থক এবং তাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রয়েছে। তার এই বক্তব্যে তিনি জানান, সরকারের বিরুদ্ধে বিদ্রোহের পরিকল্পনা চলছে এবং তাড়াতাড়ি নির্বাচনের মাধ্যমে বিএনপিকে ক্ষমতায় আনার জন্য পরিকল্পনা হচ্ছে। বেনজির আহমেদ বলেন, তাদের সাথে যোগাযোগ রেখে প্ল্যান করা হচ্ছে। আপাতত ডক্টর ইউনূসের সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করা যাবে না, তবে সরকারের অসহযোগিতা করা এবং ব্যর্থ করে তাড়াতাড়ি নির্বাচন আয়োজনের মাধ্যমে বিএনপিকে ক্ষমতায় আনা হবে। এরপর বিএনপি বিরুদ্ধে বিদ্রোহ করে বিএনপিকে হটানোর পরিকল্পনা রয়েছে। নয় যাত্রী এবং এক পাইলট নিয়ে যুক্তরাষ্ট্রের আলাস্কায় ছোট একটি সেসনা উড়োজাহাজ নিখোঁজ হওয়ার খবর পাওয়া গেছে। খবর সিএনএন। প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় বৃহস্পতিবার বিকেল চারটা নাগাদ রাজ্য পুলিশকে উড়োজাহাজ নিখোঁজের বিষয়টি জানানো হয়। দশ আরোহী নিয়ে উড়োজাহাজ নিখোঁজের তথ্য এয়ারলাইন্সের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। দেশের চলমান পরিস্থিতি নিয়ে জরুরি বৈঠক করেছে বিএনপি স্থায়ী কমিটি। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে শুক্রবার সাতই ফেব্রুয়ারি বেলা সাড়ে এগারোটায় শুরু হয়ে এই বৈঠক শেষ হয় দুপুর একটায়। বৈঠকে অংশ নেওয়া সবাই গুলশান কার্যালয়ে বসেন ও তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের ওপর হামলা, নির্যাতন এবং ক্যাম্পাসে সন্ত্রাসী কর্মকাণ্ডসহ বিভিন্ন ঘটনায় চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েটের আবাসিক হল থেকে আঠারো শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। বহিষ্কৃত শিক্ষার্থীরা সবাই চুয়েট ছাত্রলীগের নেতা। একই সঙ্গে তাদের বিরুদ্ধে আরও শান্তিমূলক ব্যবস্থা কেন নেওয়া হবে না, সেটি জানতে চেয়ে নোটিশ পাঠানো হয়েছে। বৃহস্পতিবার ছয়ই ফেব্রুয়ারি রাত নয়টায় বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা কমিটির দুইশো একাশিতম জরুরি সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলায় দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। এ সময় আফতর আলী নামের এক প্রহরীকে তার পরনের লুঙ্গি দিয়ে বেঁধে একটি দোকানে ডাকাতির ঘটনা ঘটে। একই এলাকা থেকে ছিনতাই করা হয় চারটি সিএনজি চালিত অটোরিকশা। শুক্রবার সাতই ফেব্রুয়ারি ভোরে উপজেলার পশ্চিম পাগলা ইউনিয়ন এলাকায় এ ঘটনা ঘটে। ভারতকে যুদ্ধের হুমকি পাকিস্তানের সেনাপ্রধানের। পাকিস্তানের সেনাবাহিনী প্রধান জেনারেল সৈয়দ আসিম মুনির বলেছেন, ভারতের সামরিক শক্তি বা আধুনিক প্রযুক্তি দিয়ে পাকিস্তানকে ভয় দেখানো যাবে না। তিনি ঘোষণা করেন, কাশ্মীরের জন্য যদি দশটি যুদ্ধ করতে হয়, তবে পাকিস্তান তা করতে প্রস্তুত। বুধবার পাঁচই ফেব্রুয়ারি পাকিস্তানভুক্ত আজাদ কাশ্মীরের মুজাফফরাবাদে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি ভারতকে উদ্দেশ্য করে এই হুমকি দেন। জামালপুরের সরিষাবাড়িতে সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ হাসানের বাড়িতে ভাঙচুর চালিয়েছে বিক্ষুব্ধ। বৃহস্পতিবার রাতে বিক্ষুব্ধ জনতা ডাক্তার মুরাদ হাসানের বাড়িতে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করে। এ সময় ভাঙচুর করা হয় বাড়িতে থাকা একটি প্রাইভেট কার। ভাঙচুরের পর সেখানে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। পরে উপজেলা আওয়ামী লীগের সভাপতি ছানোয়ার হোসেন বাদশাহ ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান রফিকুল ইসলামের বাড়িতেও ভাঙচুরের ঘটনা ঘটে। সৌদি আরবে অনেক খালি জায়গা আছে, সেখানে ফিলিস্তিনি রাষ্ট্র গঠন করুক, বলেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। হঠাৎ বলিউডপাড়া সরগরম হয়ে ওঠে সাইফ আলী খানের ওপর হামলার ঘটনায়। গত পনেরোই জানুয়ারি ঘটে যাওয়া হামলার ঘটনায় এখনও হিসাবের সমীকরণ থামছে না। ভেসে আসছে নতুন নতুন তথ্য। সম্প্রতি এক অভিনেতার দাবি, সেদিনকার ঘটনা ছিল সাজানো নাটক, যার নেপথ্যকারী সাইফ পত্নী কারিনা নিজেই। গণঅধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির মুক্তিযোদ্ধা ও স্বাধীনতা বিষয়ক সহ সম্পাদক রবিউল আওয়াল অন্তরের খোঁজ পাওয়া যাচ্ছে না। বৃহস্পতিবার ছয়ই ফেব্রুয়ারি মধ্যরাত থেকে তিনি নিখোঁজ রয়েছেন। সকালে নিয়োগ দিয়ে বিকেলে বাতিল। গত মঙ্গলবার চৌঠা ফেব্রুয়ারি সকালে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে নেত্রকোনার কেন্দুয়া সরকারি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষের দায়িত্ব দেওয়া হয় কলেজের তথ্য যোগাযোগ ও প্রযুক্তি বিভাগের সরকারি অধ্যাপক শফিউল আলমকে। আবার ওই দিন বিকেলে অদৃশ্য কারণে অপর একটি পত্রে নিয়োগ বাতিল করা হয় তার। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের সরকারি পরিচালক মুহাম্মদ শফিউল বশর স্বাক্ষরিত পত্রে এ নিয়োগ ও বাতিল করা হয়।